কোটা আন্দোলনের ওপরে হামলা করেছে ছাত্রলীগ। এই হামলাটা আজ ঢাকায়, এই কিছুক্ষণ আগে বা আমি ভিডিওটা যখন রেকর্ড করছি তখনও ঢাকা ইউনিভার্সিটি এলাকায় বিভিন্ন জায়গায় সংঘর্ষ চলছিল। ঢাকা ইউনিভার্সিটিতে হয়েছে বলে এখানে মিডিয়া বেশি আছে বলে ফোকাস পেয়েছে, কিন্তু এই আক্রমণ শুরু হয়েছে গতকাল রাত থেকেই। আমাদের নিশ্চয় মনে আছে, আমি আমার সকালের ভিডিওতে বলেছি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে হয়েছে, চিটাগং ইউনিভার্সিটিতে এবং শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি ইউনিভার্সিটিতে স্টুডেন্টদের উপরে হামলা হয়েছে। ঢাকা ইউনিভার্সিটিতে রাজধানী বলে ফোকাস বেশি আছে বলে আমরা কথা একটু বেশি বলছি, কিন্তু ওই সময় থেকে এই ঘটনাগুলো ঘটা শুরু হয়েছে। এটা যে ঘটবে এটা আমরা সবাই বুঝতে পারছিলাম, একেবারে প্রত্যাশিত, একেবারে প্রত্যাশিত ছাত্রলীগ নামবে, কারণ বেশ কিছুদিন থেকেই এই এদের নেমে পড়ার এবং স্টুডেন্টদের উপরে হামলে পড়ার প্রেক্ষাপট বা প্লট তৈরি হচ্ছিল। আমরা নিশ্চয়ই খেয়াল করছিলাম ছাত্রদের গায়ে রাজাকারের কোটা, রাজাকারের বাচ্চা, রাজাকারের নাতি নাতনি, স্বাধীনতা বিরোধীদের প্রেতাত্মা ইত্যাদি নানা রকম ট্যাগ করা হচ্ছিল। আইনমন্ত্রী যখন স্বাধীনতা বিরোধীদের প্রেতাত্মা বলেছিলেন তখন একটা ভিডিওতে বলেছিলাম একটা বিখ্যাত বা পরিচিত ইংরেজি প্রবাদ, give a dog a bad name and hang him. একটা কুকুরকে ঝুলিয়ে দিতে চাইলে আগে একটা বাজে নাম দিন। সো আপনি এই কাজটা যখন করছেন তখন এটা বোঝা যাচ্ছিল। আর দ্বিতীয় কথা হচ্ছে এই কৌশল তাদের অতি পুরনো, এই কৌশল দিয়ে তারা বহুবার একই কাজ করার চেষ্টা করেছে, ফলে এটা ইনএভিটেবল ছিল এবং তাই ঘটতে দেখলাম। বীভৎস রকম বর্বরতা, তাণ্ডব ছাত্রদের ওপরে শুধু না, ছাত্রীদের ওপরে ছয় লাভ হয়ে আছে অনলাইন, যে কেউ দেখতে পারেন। মেয়েদেরকে পেটানো হচ্ছে, ছেলেরা গিয়ে মেয়েদেরকে পেটাচ্ছে, মানে বিরাট বীরত্ব দেখাচ্ছে বলে মনে করে না। এটা দানব, মানে এক দানবে পরিণত হওয়া একটা সংগঠন যে কাউকে আর বাজ বিচার করছে না, কাউকে আর ছাড়ছে না, একেবারে নিরস্ত্র, ন্যূনতম কোনো লাঠি সোটাও আমরা দেখিনি। প্রচুর ভিডিও দেখা যাচ্ছে যারা এই আন্দোলন করছেন তাদের হাতে গিয়ে সমানে পেটাচ্ছেন যেন তেন করে। শুধু সেটা না, ঢাকা মেডিকেল কলেজে চিকিৎসা নিতে গিয়েছিলেন, ঘন্টা দুয়েকের মধ্যে দেড়শোর বেশি স্টুডেন্ট ওখানে গেছেন, মেডিকেল কলেজে গিয়ে পিটিয়ে এসছে। এটাও আমরা অবাক হইনি, এরা ছাত্রলীগের কাজ ছাত্রলীগ করেছে, ছাত্রলীগ এরকমই, নতুন কিছু না। দু চারজন মারাও যেতে পারত তাদের হামলায়, আগে সাধারণ স্টুডেন্ট মারা গেছে, এই ইতিহাস আছে। তারা নিজেদেরকে নিজেরা পিটিয়ে বা গুলি করে হত্যা করেছে, এই সংখ্যা প্রচুর, কয়েকশো এই পুরো সময়ের মধ্যে তাদের নিজেদের মধ্যে হয়েছে। তো সেই সংগঠনটা এটা করবে না, যার নিজের সংগঠনের অংশ না, তা তো হতে পারে না।
আমরা এ ধরনের ঘটনার পর ইনস্ট্যান্ট যে রিয়াকশন জানাই সেটা হচ্ছে আমরা নিন্দা জানাই, আমরা তীব্র ক্ষোভ জানাই। আমাদের ক্ষোভ, রাগ, ক্রোধ তৈরি হচ্ছে, এটা সত্য। কিন্তু আমি বিন্দুমাত্র নিন্দা ছাত্রলীগকে জানাই না। আমি এই পুরো হামলার ঘটনা নিয়ে বিস্তারিত ভিডিও করব, কেন কেন ছাত্রলীগকে হামলাটা করতেই হয়েছে, এটা ইনএভিটেবল ছিল, এটা ছাড়া কোনো উপায় ছিল না সরকারের। আবার ঠিক এই জায়গাতেই আছে ভবিষ্যৎ রাজনীতির বা আমাদের স্বৈরাচার মুক্ত গণতান্ত্রিক বাংলাদেশের রূপরেখা, সেটা নিয়েও কথা বলবো। কিন্তু ওই যে বললাম, তাদেরকে নিন্দা জানাই না। কেন নিন্দা জানাই না? নিন্দা কাউকে আপনি যদি জানাতে চান, তার নিন্দাটা নেয়ার মতো লিস্ট একটা মনুষ্যত্ব লাগে, লিস্ট একটা ফিলিং, লিস্ট একটা কম্প্যাশন ওই মানুষটার মধ্যে থাকতে হয়। অনেক থাকতে হবে বলছি না, ন্যূনতম ন্যূনতম। যে সংগঠনটা দানবে পরিণত হয়েছে তার মধ্যে কিছু মানবীয় ফিলিং, তার মধ্যে কিছু কম্প্যাশন থাকবে, এক্সপেক্টই করি না। সুতরাং তাদের প্রতি কোনো নিন্দা নাই, একেবারেই কোনো নিন্দা জানাচ্ছি না। তবে তারা যা করছেন মানুষের মনের মধ্যে ক্ষোভ, বিক্ষোভ, ক্রোধের আগুন, ঘৃণার আগুন আরও বেশি করে বপন করছেন, সেটা তাদের জন্য কাল হয়ে দাঁড়াবে।